এত কিছু করার পর রবি ভাই আয়নাগর নাকি মিথ্যে আমি নাকি পাকিস্তানে ছিলাম বলেন কেমন লাগে সারাদিন ভাই যত মিষ্টি কথা বলুক যত ভালো কথা বলুক আমাদের কালচার আমরা সবগুলা দেশ এখন এন্টি হয়ে গেছে এখানে যদি রবি ভাই যদি একটা কথা বলে বিশ্বাস করবে হ্যাঁ ঠিক কথা বলছে আস্থা অনাস্থা থেকে আমাদের দেশটা সামনে দিয়ে আগাচ্ছে আপনি দেখেন চালিকা শক্তি গোয়েন্দা সেনাবাহিনী পুলিশ সবাইকে নিয়ে কেন দেশ এই সব জায়গায় এত ভেদা লাগায় রাখছে মানে এটা সরকার যদি লিডারশিপে সমস্যা থাকে তার আগানো যায় না লিডারশিপে সমস্যা তৈরি হয়েছে অনার্স সময় রবি ভাই পক্ষ করবে না মানে এমন कायदा করতে রবি ভাইরে বগল তলা হবে রবি ভাই যে বেকা দেয় পড়ে তার আপত্তি জানা ঠিক আছে আসলে কিছু কৌশল অবলম্বন করতে হয় সরকার এই জায়গায় ব্যর্থ হয়েছে হঠাৎ করে গণভোট তো গণভোট আগে বলেন নাই কেন গণভোট মাধ্যমে হবে এমন একটা বিশ্বাস অবিশ্বাস আমি মনে করি আসলে বিপ্লবটাকে কেন সবাই আপন করে নিতে পারি নাই যার জন্য আজকে সমস্যা আর যার জন্য দেখা যাচ্ছে সানাবাইনার গণভোটের যেই আওয়াজটা তুলেছে সেটা কি বিএনপিকে বিএনপি যেটা বলেছে যে বিএনপির সাথে এক ধরনের প্রতারণা করা হয়েছে সেটা সিগনেচার নেওয়া হচ্ছে তারপর বলা হচ্ছে যে মানে গণভোট হবে এটা কি এটা কি ধরনের একটা ঐকমত্য কমিশনের তামাশা হলো কিনা তারপর ঐকমত্য কমিশনটা পুরো গর্বের কমিশন ওরা বাইরের থেকে এসে কি কবে বাংলাদেশের সমস্যা কেমনে বুঝবেন যে লোকদের সাথে কথা বলছে যে বলতেন তার আগে জনজরিপ করতেন ছাত্ররা বিপ্লব করছে সাথে কথা বলতেন আমি সাথে কথা বলতেন সমস্যা কি কেন ফ্যাসিস্ট হয় এখান থেকে উত্তর উপায়গুলি বের করে নিয়ে তারপরে আপনি আসতেন আসেন রাজনীতিবিদরা এটা তৃণমূলের সমস্যা আপনি আলোচনা করেন করে আমার সিদ্ধান্ত দেন এখন দেখেন কারণ ছাড়া কিছু ভদ্রলোক নতুন দিয়ে একটা অনাস্থা বা আস্থার সংকটে ফেলে দিছে দেখেন সেভেন্টি এর কুর পরে এদেরকে কিন্তু বিচার করা হয়েছে এই জায়গা থেকে আপনি কিভাবে শুরবেন এই সাতের ক বলা হচ্ছে সবাই মৃত্যুদণ্ড হবে হয় নাই করবেন আপনি মুখে বললেন নোট অফ ডিসেন্ট দেওয়ারই উচিত ছিল না বিএনপি না দিয়ে একমত দিতেন তখন আপনারা নির্বাচন করে ক্ষমতা দেয় যা করার করতেন জনগণের জবাবদি করতেন নোট অফ ডিসেন্ট দেওয়াতেই সন্দেহ সৃষ্টি হয়েছে আমি সোজা কথা নোট অফ ডিসেন্ট দেওয়াতেই সন্দেহ সৃষ্টি হয়েছে এইটাই সকল সমস্যার সম্ভব আস্তে আস্তে সময় লাগবে হইতে হবে ব্যবহার করতে দেয়া আমি মনে করি বড় ভুল করছে অনাস্থা ভয় আতঙ্কের মধ্যে ফেলছে আমি যতটা না কঠোর ছিলাম ভারতের প্রতি যতটা না আমি মানে কঠিন হইতাম এখন আর বেশি ওর কোন অবস্থায় হাসিনা কানতে দেওয়া যাবে না ওর দলে ফ্যাতিস কানতে দেওয়া যাবে না এন কেন বিকজ আতঙ্ক থেকে এবং কেন আমি এত কথা বলি বিচার করতে হবে কেন আতঙ্ক থেকে এত কিছু করার পর রবি ভাই আয়নাগর নাকি মিথ্যা আমি নাকি পাকিস্তানে ছিলাম বলেন কেমন লাগে একটা মিডিয়া বলতেছে আমি ছিলাম পাকিস্তানে এই এক বছর ছয় মাস চোদ্দ দিন কেমনে আস্থা রাখবে এই নোটার রিসেন্টের উপরে বলেন আমরা হাজার হাজার বিয়ে হচ্ছে আমি তো হতাশ কি চক্করে পড়লাম আমি এখন কি কারে কারাগালে দিব এইটা হল বাঙ্গালি আমরা কারো করে আস্থা নাই না এসব এইসব আপনি যদি পাকিস্তানে থাকেন বাকিরা কোথায় ছিল আয়নাঘরে এখন তো আমি চিনলাবো আয়নাঘরে শুধু লটু ইনুজ গেলো হবে না সকল বিদেশি অ্যাম্বাসেডার পরিদর্শন করতে হবে আমরা এটাই চিল্লাবো এটাকে আর ইয়ে এটা ওপেন থাকতে হবে এটা ভাঙা হবে না এটা সবার জন্য উন্মুক্ত যেরকম মানুষ সেরকম আমি চাই নাই গোয়েন্দাদের উচিত ছিল হ্যান্ডেল করা হ্যান্ডেল করে নাই দুষ্ট আমি করছে এই কথা বলছে এখন আমি শেষ দেখে ছাড়বো এইটা হলো বাঙালি আমার এই যে বলে নোটো আমাদেরকে হতাশ করছে হতাশ করছে তারপরে আমি বলবো সারাদিন ভাই যত মিষ্টি কথা বলো যত ভালো কথা বলো আমাদের কালচার আমরা সবগুলা দেশ এখন এন্টিন হয়ে গেছে এখানে যদি রবি ভাই যদি কথা বলে বিশ্বাস করবে হ্যাঁ ঠিক কথা বলছে অসুবিধা নাই সারাদিন ভাই যদি মধুর কথাও বলে আমার প্রিয় মানুষ মধুর কথা বললেও বিশ্বাস করবে না এটা বুঝতে হবে আমরা কোন চক্র কার দ্বারা শোষিত হয়েছি হাসিনা দ্বারা হাসিনা কার দ্বারা র দ্বারা ভারত দ্বারা এই জিনিসগুলি আমরা না বুঝি একটু সমস্যা এখন দেখেন ঐকমিশা হয়েছে আস্থা না যদি করে এই যে একটা বইরি তারপরে আবার দেখেন কিছু রিমিম ছড়াই বিএনপি দেয়া সেনা প্রধানের পিছন পিছন দিতে দেখা করছে এই যে কথাগুলি এটা কি দুর্বলতা প্রকাশ না

একই কথা আপা একই কথা যে যাবে মনে করেন আপনি যেই যাবে যে ডাকবে একই অপরাধ মানুষ সন্দেহ করবে এবং খারাপ দেখবে এ আবার বুঝি ওই একই জিনিস করতেছে আওয়ামী লীগ দিয়ে নির্বাচন করা হবে কথা বলতে পারি আপা সেনাবাহিনী নির্বাচন একদম কঠিন ভাবে করবে কোনো বদনামে না পড়ে এই বদনামটাকে সেনাবাহিনী উত্তোলনের জন্যই সেনা প্রধান হাতার কথা বল শুনবেন আমি লিখে দিতে পারি বোট হবে নিরপেক্ষ সেনাবাহিনী যাকে থাকবে কোন ছাড় দিবে না সেনাবাহিনীর যথেষ্ট শিক্ষা হয়েছে এই আওয়ামী লীগকে সাপোর্ট করতে দেয় আর কোনোদিন কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করবে না ইনশাল্লাহ তবে এই জিনিসগুলি ভুল মানে আসলে ঠিক না সব জিনিস আমি মিডিয়ায় বলতে পারি না বলাও যায় না এই কিছু কাজ করে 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 আপনারা চাঁদাবাদি আমাদের কালচারে আইসে চাঁদাবাহিনীর সমস্যাটা কি চাঁদাবাদি দিয়ে এই বন্ধ করার সমস্যা সমাধানটা কি বলতে পারবে বিএনপি কিভাবে সমাধান করবে এটার পারবে না কিন্তু একটা তো বলতে হবে কিছু আমরা গত নির্বাচনে কি দেখছি সেদিকে যে জিয়াল হাসান যে জিনিসটা বলল যে গত সরকার থেকে সরকার পার্থক্য কি হবে ভেরি ডিফিকাল্ট উত্তর ভেরি ডিফিকাল্ট উত্তর দেওয়া জিয়াল হাসান যে বলছে বিকিটা জিয়াল হাসান যে কি পার্থক্য হবে গত সরকার থেকে সরকারে মৌলিক পার্থক্য না করি আমরা সরকারের ক্ষমতা মূল যে জায়গাটা সেখানে কিন্তু কেউ আসতেছে না এই ডিজিএফআই ডিজিএনএসআই এই দুইটা বাহিনী এবং সেনাবাহিনী পুলিশ এই চারজনকে নিয়ে যে বগলতা রাজনীতিবিদরা ব্যবহার করে এইখানে কেউ সংস্কার করে নাই